নমস্কার, আমি সুপর্ণা সূত্রধর। আজ আপনাদের সামনে আমি যে কবিতাটি আবৃত্তি করতে চলেছি, তিনি আমার অত্যন্ত শ্রদ্ধেয় একজন কবি, মাননীয় কবি মানিক পাল মহাশয়ের লেখা তুমি আছো অথচ নেই। তুমি পথ চাও, কিন্তু সেই পথে হাঁটতে চাও না। আসবে বলো, আবার থমকে দাঁড়াও। সমুদ্র ডেকে নেয়, তবু পা ভেজাতে চাও না। বৃষ্টি ছুঁতে চাও, অথচ বৃষ্টি এলে ছাউনি খুঁজতে থাকো। তোমার আকাশে রোদ মেলে, তবু নীলকে ঢেকে দেওয়ার অভ্যাস কখনো মেঘের ছায়ায়, কখনো অকারণ আধারে। তুমি আলো জ্বালাও, কিন্তু অন্ধকারে বসে থাকো। ভালোবাসো, অথচ দূরে সরো। এক পা এগিয়ে দুপা পেছাও। তোমার শখ আছে হাত ধরার, আবার একলা থাকারও তীব্র বাসনা। তুমি গল্প লেখো, কিন্তু শেষ টানো না। মাঝপথে থেমে গিয়ে নতুন অধ্যায় খোঁজো। আমি উপন্যাসের মতো পাশে থাকি, তুমি কবিতার মতো এলোমেলো হাওয়ায় ভাসো। তুমি ছুঁয়ে দিলে আগুন জ্বলে, ছুঁয়ে না দিলেও পোড়া গন্ধ ছড়িয়ে থাকে। আমি জল হয়ে ছুঁই তোমাকে, তুমি মাটি হয়ে আমায় শুষে নাও। তারপর একদিন কাদা মাটি মুছে খুঁজতে থাকো শুকনো ধুলো, যেখানে আমি নেই অথচ রয়ে যাই। নমস্কার।